আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের কার্যক্রম শেষ করে সকলে ঢাকার পথে রওনা দিছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকম ভালো কাজের সাথে লেগে থাকতে পারি। আর আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, আপনারা যে যা পারেন, যতটুকু সমর্থন আছে এই মানুষদের জন্য, বন্যাগ্রস্ত মানুষদের জন্য দান করুন। মানুষের অবস্থা খুবই করুণ, এখানে নিজ চোখে না দেখলে কখনোই বলে বিশ্বাস করানো যাবে না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম বিপদ থেকে হেফাজত করুক, আমিন। আরেকটা কথা, বিশেষ কথা, সকলের কাছে অনুরোধ, আমরা যারাই ত্রাণ নিয়ে আসতেছি গ্রামের দিকে ছুটে চলতেছি, কিন্তু গ্রাম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে ফেনী শহরে অবস্থান করছে, কিন্তু তাদের ঘরে খাবার নাই। টাকা আছে কিন্তু তাদের ঘরে খাবার নাই। এজন্য আমরা সকলেই পরবর্তীতে যারা ত্রাণ নিয়ে আসবো, শহরের মানুষদের প্রতিও একটু খেয়াল রাখবো। তাদের ঘরে যারা মধ্যবিত্ত আছে তারা এসে ত্রাণ চাইতে পারে না, তারা কারো কাছে হাত পাততে পারে না, এজন্য তারা লজ্জায় বেরো হয় না। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটা বাসায় গিয়ে গিয়ে খবর নেওয়ার জন্য।